সামনে।
ডকইয়ার্ডে চলছে ফিটনেসহীন লঞ্চ মেরামতের প্রতিযোগিতা উপলক্ষ ঈদে যাত্রী পরিবহন। কেরানীগঞ্জের অন্তত বিশটি ডকইয়ার্ডে দম ফেলার জন্য সুযোগ নেই শ্রমিকদের। মালিকদের দাবি, ছোটখাটো সংস্কারের জন্য ডকইয়ার্ডে আনা হয়েছে এসব লঞ্চ। এদিকে বিআইডব্লিউটিএ বলছে, ফিটনেস সনদ ছাড়া যাত্রী পরিবহন করতে পারবে না কোনো নৌযান।
সদরঘাট লঞ্চ টার্মিনালের পন্টুনে পৌঁছুলেই কানে আসবে হাতুড়ি পেটানোর শব্দ। নৌকায় বুড়িগঙ্গা পেরিয়ে কেরানীগঞ্জে পৌঁছুলে কান পাতাই দায়। তীর ধরে সারিবদ্ধ দাঁড়িয়ে অসংখ্য যাত্রীবাহী নৌযান। কোনোটিতে চলছে ঝালাই, কোনোটির মেঝে বা কার্নিশে লাগানো হচ্ছে লোহার পাত, দেয়া হচ্ছে রং। জ্যৈষ্ঠের দাবাদহে দম ফেলার সময় নেই শ্রমিকদের।
যেটি ভাঙছে সেটি ফালাই আবার নতুন প্লেট লাগাইয়া তারপরে সেটি ওয়ালিং করতে হয়, ফিটিং করতে হয়।
এটা দেখে দেখে পিঠে পরে রং মারতে হবে। ফার্স্টে মারতে বাস্তব, তারপর ফাইনাল। হঠাৎ করে ঈদের ঈদের বাজার চাইছে, তার জন্য যাতে একে দেখা গেলে খারাপ দেখা যায় না।
ঈদে যাত্রী পরিবহনে কেরানীগঞ্জে অন্তত বিশ ডকইয়ার্ডে দু তিন মাস ধরে সংস্কার হচ্ছে বেশিরভাগ লঞ্চের। তবে মালিকদের দাবি, ফিটনেসহীন নয়, ঈদ উপলক্ষে ছোটখাটো ত্রুটি মেরামতে ডকইয়ার্ডে আনা হয়েছে এসব নৌযান।
কোনো ত্রুটি আছে কিনা সেটা আমরা জাহাজে প্রত্যেকটা ঈদের আগেই বা জাহাজ চালার পূর্ব চালানোর পূর্বেই এটা আমরা দেখি, যাতে পথিমধ্যে কোনো সমস্যা সৃষ্টি না হয়। এই যে অকেজো জাহাজ, লক্কর জক্কর, এই ধরনের এগুলো ভাঙতো।
আর বিআইডব্লিউটিএ বলছে, যত আকর্ষণীয় করা হোক না কেন ঈদযাত্রায় ফিটনেসহীন কোনো লঞ্চ টার্মিনালে ভিড়তে দেয়া হবে না।
ফিটনেস সার্টিফিকেটটা যদি সঠিক হয় তারপরেই বিআইডব্লিউটিএ এগুলার চলাচলের জন্য টাইম টেবিল ইস্যু করবে। সুতরাং তারা ঘষামাজা করলেই যে চলতে পারবে তা কিন্তু সঠিক নয়।
পাশাপাশি ঈদের সাত দিন আগে পরে টার্মিনালের সার্বিক ব্যবস্থাপনায় ছয় ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত কাজ করবে বলেও জানিয়েছে B I W T A. Masudur Rahman, Independent News, Dhaka.